আমরা তিন চার ভাই বোন আছি, সবাই টাকা পয়সা ম্যানেজ করছি, ওষুধপত্র কিনছি, ওটির সব কিছু ব্যবস্থা করছি। ডাক্তার শুধুমাত্র ফ্রি ওটিটা করে দিয়েছেন।
হুম।
কিছুদিন পর ডাক্তার বলছেন যে আমি তোমার মাকে ফ্রি একটা ওটি করে দিয়েছিলাম, সার্জারি করে দিয়েছিলাম, আহ, আমি বিনিময়ে কোনো পয়সা নেইনি বা এটা তোমার সহযোগিতা ছিল, তো এখন আমি তোমার বোনকে রেপ করতে চাই।
একটা কথা আছে, আমেরিকা যার বন্ধু হয় তার আর শত্রু লাগে না, আর ভারত ঐতিহাসিকভাবে যার সহযোগী হয় তার আর কোনো অস্তিত্ব থাকে না। আসসালামু আলাইকুম সাগর ভাই, I would like to come down two minutes ভাই, আমাকে একটু সময় দিন। সেটা হলো, প্রথমে একটা আপত্তি জানাই যে নূর ভাইরা বিলিয়ন বিলিয়ন টাকা বিদেশে পাচার করে নাই, করলে বিচার করুক। আর বললো যে ইসরায়েলের মোসাদের সাথে আমাদের মুসলমানদের ভাবাবেগ নিয়ে নূর ভাইরা খেলছে, এটা একটা ডাহা মিথ্যা কথা। দেখেন, মোদি হচ্ছে মোসাদ ইসরায়েলের সবচেয়ে বড় এলাই। এই মুহূর্তে দুই হাজারের অধিক ভারতীয় গাজা সিটিতে যুদ্ধ করতেছে, বা ভারতকে বাইশটা হারমেস ড্রোন দিছে আদানি অ্যালবেট। সেই ভারত এবং মোদি মুসলমানদের সবচেয়ে বড় শত্রু এই মুহূর্তে, নামাজরত মুসলমানদেরও লাথি মারে, সেই মোদিকে তারা বাংলাদেশে আইনা কিভাবে আপ্যায়ন করে? তো তারা আবার নেতানিয়াহু আর মোদির মধ্যে কোনো পার্থক্য দেখতে পায় না কিভাবে? তারা আবার ইসরায়েলের সমালোচনা করে কিভাবে? এটা হাস্যকর। আচ্ছা, আমি যেটা বলতেছিলাম যে আন্তর্জাতিক পলিটিক্সে আমি ওপিনিয়ন চাই। একটা কথা আছে, আমেরিকা যার বন্ধু হয় তার আর শত্রু লাগে না, আর ভারত ঐতিহাসিকভাবে যার সহযোগী হয় তার আর কোনো অস্তিত্ব থাকে না। আপনি দেখবেন যে আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে রাশেদ ভাই ফ্রাঙ্কলি সব কথা বলছে না, যে প্রেক্ষাপটগুলো হচ্ছে সিকিম দখলের আগের প্রেক্ষাপটগুলো দেখেন, ভারত বলছে bangladesh পাকিয়ে নিয়ে নাও।
হুম জি, শুনতে পাচ্ছি না। জনাব ইশতিয়াক, আপনি জনাব ইশতিয়াক আপনার কথা একদম শর্ট করতে হবে, আপনাকে শোনা যাচ্ছিল না। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, আমরা দর্শকদের কথা শুনছি। আমরা এরপরে দুর্নীতি, বাংলাদেশের যে পুলিশ, তারপরে সচিব টচিব দুর্নীতি।
আগে উনিশশো পঁচাত্তর সালের আগে
জি জনাব ইশতিয়াক, আমরা একটু একটু টু the পয়েন্টে আসেন, একটু ছোট্ট কনসাইজ করতে হবে। আপনার ভারতের সাথে যে চুক্তি হয়েছে ট্রেন লাইন নিয়ে, এ নিয়ে কোনো প্রশ্ন আছে কিনা প্লিজ?
এটার উপরে প্রশ্ন, ভারত সিকিম দখলের আগেও সে জায়গায় ভারতের উপস্থিতি ছিল, সংখ্যালঘু নির্যাতন হতো, ভারতের সাথে চুক্তি হয়েছিল, ভারত চিফ মিনিস্টার মন্ত্রী পরিষদ এবং নির্বাহী কর্মকর্তা পলিসি দিয়েছিল। এরপরে উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের অংশ হয়ে গিয়েছিল জনগণের বিরোধিতার পরও। বাংলাদেশেও রাশেদ ভাই যে কথাটা বললেন সঠিক, যে যেই রেল লাইন করা হচ্ছে সেই রেল লাইন আগামী দিন bnp সরকার আসলেও বন্ধ করতে গেলে যুদ্ধ বেঁধে যাবে। আমাদের দেশের বুক চিরে এত বড় রেল লাইন হবে চারশো কিলোমিটারের, অথচ আমাদের শিলিগুড়ি করিডোর আঠারো কিলোমিটারের কোনো রেল লাইন দেবে না। আর পরিশেষে একটা কথা বলে যাই, ভারতকে যা দিয়েছি তা ভারত চিরকাল মনে রাখবে, এই উক্তিটা কার? এটা যদি ব্যারিস্টার সাহেব বলতেন কৃতজ্ঞ থাকতাম। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ। জি জনাব সাজ্জাদ আলী, আপনি কোথা থেকে বলছেন? জনাব সাজ্জাদ আলী, আর ছোট করে প্রশ্ন করবেন।
আমি আমি কি জবাবটা দেবো? আমাকে প্রশ্ন করেছে।
না, আপনি বক্তব্য দিবেন, আর কয়েকটা প্রশ্ন আসতে পারে হয়তো, একবার বক্তব্য দিবেন, দুর্নীতি নিয়ে প্রশ্ন আপনারা আপনি বলবেন দরকার।
সালামু আলাইকুম। সালামু আলাইকুম, আমার কথা শোনা যায়?
জি, আপনাকে শোনা যাচ্ছে, কোথা থেকে বলছেন বলুন।
জি, আমি বার্লিন জার্মানি থেকে বলছিলাম। হ্যাঁ, আমি আসলে awamileague ভাইদেরকে প্রশ্ন করে লাভ নেই, হ্যাঁ, প্রশ্নটাই ওয়েস্ট। আমি রাশেদ ভাই আর ব্যারিস্টার মোহাম্মদ মোল্লা ভাইকে প্রশ্ন করতে চাই। দেশ তো দিতে দিতে সব শেষ, হ্যাঁ, লিস্টে আর অনেক কিছু ইন্ডিয়ার কাছে হয়তো আছে। এখন আপনারা কবে জোরে সোরে নামবেন? আমরা জানি আপনারা চেষ্টা করতেছেন, কিন্তু আর কত ডুব দিলে আপনারা তারপরে জীবন বাজি রেখে যুদ্ধ করবেন bangladesh এর জন্য, একটু বলবেন প্লিজ।
আচ্ছা, ধন্যবাদ। জনাব নুরুল ইসলাম বলুন। নুরুল ইসলাম, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন? জনাব নুরুল ইসলাম, আনমিট করে বলতে হবে। মনিরুল ইসলাম বলুন, মনিরুল ইসলাম বলুন, আপনি আনমিট করুন। হ্যাঁ নুরুল ইসলাম, হ্যাঁ আপনি বলুন, হ্যাঁ আপনি আনমিট করেছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন
জি, আমি dhaka গ্রিন রোড থেকে বলছিলাম। যে আমি ওই আমাদের awamileague ভাইয়ের কাছে এক প্রশ্ন।
বলুন। হুম।
আচ্ছা, আমাদের এই যে ভারত যে ট্রানজিট দিচ্ছে ভারতকে, and উনি স- এক কথায় উত্তরটা দিলে ভালো হয়। এই যে না কোনো আহ, মানে ভাইয়ের- ভারতের নিয়ন্ত্রণে সবকিছু ট্রেনটা চারশো কিলোমিটার পথ যাবে। And উনি কি এটা স- মানে মত দেয়, উনি কি এটা এটাতে রাজি, না উনি এটাতে কোনো দ্বিমত আছে ওনার?
আচ্ছা
উনি সঠিকভাবে উত্তর দেয় না।
আচ্ছা
সাগর ভাই প্রশ্ন করছিলেন কিন্তু উনি এড়ায় যায়, উনি সঠিক উত্তর দেয় না। এ- এক এক কথায় আনসার দেয় না।
আচ্ছা, এক কথায় কোন উত্তর আছে জনাব অ্যাডভোকেট সাইফ? এক কথায়? হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই আমরা নেইবারহুডে বিশ্বাস করি, আমরা ভারতকে আমরা সহযোগিতা অবশ্যই করব। তবে হ্যাঁ, এই যে আমাদের ট্রানজিটের মধ্যে দিয়ে নেপাল এবং ভুটানের মধ্যে দিয়ে আমাদের বিজনেসটা হবে, এটাই হচ্ছে আসলে মূল পরিকল্পনা যতটুকু আমি জানি।
সেটা তো নাই, নেপাল ভুটান সেটা সেই এই চুক্তির মধ্যে নাই তো।
তবে তবে এরকম একটা চুক্তি হয়েছে কিনা আমি এখনো কোনো আমি এখনো কোনো ড্রাফট পাইনি।
এই চুক্তির মধ্যে নাই তো। না, এই চুক্তির মধ্যে নাই। তিস্তা চুক্তি কবে থেকে হচ্ছে সেটা সমাধান হয় না। আপনি এটা কিভাবে সমাধান করবেন
না
না মানে আপনি মনে হয় না জনাব জনাব সাইফের
যে চুক্তি নাই যেখানে?
না, তিস্তা চুক্তি
অবস্থানটা এরকম, জনাব সাইফের জনাব সাইফের অবস্থানটা এরকম যে আমরা যেহেতু দিচ্ছি যেন আমাদেরও সেই সুযোগটা আমরা পাই, এমনটাও উনি বলতে যাচ্ছেন। জনাব, হ্যাঁ জনাব নুরুল ইসলাম,
আর তিস্তা চুক্তির বিষয়টা আমি শেষ করে দিচ্ছি। তিস্তা চুক্তির বিষয়টা আমি শেষ করে।
না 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 এটা নিয়ে এটা পরে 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 বলবেন, পরে বলবেন। দর্শক আরো আছে তাদের বলতে হবে। শেষ করে জনাব আসাদুজ্জামান প্লিজ বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম saifur sagar ভাই, আমি দক্ষিণ কোরিয়া থেকে বলছি। শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ কোথেকে? দক্ষিণ কোরিয়া। হ্যাঁ বলুন বলুন।
আসলে awamileague এর কোনো প্রতিনিধির কাছে প্রশ্ন করে কোনো লাভ নাই। আমি প্রশ্ন করতে চাই আহ অপর যে দুটো
কেন awamileague প্রতিনিধি সাথে সাথে জবাব দিল, প্রশ্ন করে লাভ নাই বলতে কি কারণ?
না, আসলে আসলে ওনাদের ওই প্রশ্ন কোনো পাগলে বিশ্বাস করে না, আর সুস্থ মস্তিষ্কের যে মানুষ রয়েছে তারা তো অ্যাকসেপ্টই করে না।
আচ্ছা করুন, আপনার প্রশ্নটা করুন। হ্যাঁ করুন।
আমার প্রশ্ন হচ্ছে যে আর যে দুইজন ব্যক্তি রয়েছে, রাশেদ ভাই, রাশেদ ভাইয়ের কাছে আমার প্রশ্ন, রাশেদ ভাই বেঁচে থেকে আপনি কি করেন? bangladesh এর প্রাইম মিনিস্টার হবেন?
bangladesh এর মন্ত্রী হবেন, মিনিস্টার হবেন? যে দেশকে ভালোবাসে না তাকে বারবার বলেও কোনো লাভ হবে না।
হুম
আপনি যদি দেশকে ভালোবাসেন, আপনি দেশের জন্য কি করতে পারেন? মরতে পারবেন? আপনার সহযোগী কারা কারা রয়েছে আপনি তাদের জন্য ডাক দেন, প্রয়োজনে আমরাও দেশে আসবো, দেশের জন্য আর একবার আমরা যুদ্ধ করতে চাই। ভারত ছাড়াও ভারত মুক্ত একটা bangladesh গড়তে চাই। প্রয়োজনে নিজের জীবন রক্ত দিয়ে bangladesh কে মুক্ত করব। কোন বেইমানের আন্ডারে আমরা থাকতে চাই না।
আচ্ছা
আশা করি এই প্রশ্নের জবাব পাবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আপনি হঠাৎ করে এতটা মানে যুদ্ধ অবস্থা চলে গেলেন কেন জানি না, তারপরেও আপনি আপনার বক্তব্য দিয়েছেন। জনাব রাশেদ খান বলবেন পরে। জনাব আব্দুল কুদ্দুস পি কে বলুন। আব্দুল কুদ্দুস,
আসসালামু আলাইকুম ভাই, আপনাকে ধন্যবাদ। আমাকে এক মিনিট সময় দেবেন দয়া করে। আমি
জি, আপনি কোথা থেকে বলছেন?
আমি খুলনা থেকে বলছি ভাই,
কোথেকে?
খুলনা থেকে, bangladesh খুলনা।
খুলনা, খুলনা, হ্যাঁ হ্যাঁ বলুন
আহ, আমি সাইফ ভাইকে প্রশ্ন করতে চাই, আহ, ওনাকে এক মিনিট প্রশ্নটা খুলে বলি।
বলুন প্লিজ।
যে আমার এক প্রতিবেশী একজন ভালো সার্জন ডাক্তার, আমার মা অসুস্থ, আমরা তিন চার ভাই বোন আছি, সবাই টাকা পয়সা ম্যানেজ করছি, ওষুধপত্র কিনছি, ওটির সব কিছু ব্যবস্থা করছি, ডাক্তার শুধুমাত্র ফ্রি ওটিটা করে দিয়েছেন।
হুম হুম
কিছুদিন পর ডাক্তার বলছেন যে আমি তোমার মাকে ফ্রি একটা ওটি করে দিয়েছিলাম, সার্জারি করে দিয়েছিলাম, আহ, আমি বিনিময়ে কোনো পয়সা নেইনি বা এটা তোমার সহযোগিতা ছিল, তো এখন আমি তোমার বোনকে রেপ করতে চাই। এখন আপনাকে আমাকে এই পরামর্শ দেবেন, যেহেতু ডাক্তার ফ্রিতে ট্রিটমেন্টটা করে দিছিল, এখন তোমার বোনকে করতে দাও, ডাক্তারকে দাও, এটা কি কোনো ব্যক্তি আমাকে বলবে নাকি কাউকে বলবে?
হুম হুম
এটা কোনো স- স- মানে সৌহার্দ্যপূর্ণ হয় কিনা প্রতিবেশী হিসাবে, যদি ডাক্তার সে আমার প্রতিবেশী ছিল।
আচ্ছা, ধন্যবাদ। মানে আপনি যে উপকার করে এরপরে আরো অনেক ধরনের অপকারের প্রস্তাব দিলে আপনি সেটা মানবেন কিনা, আপনি মোটা দাগে সেটা বলতে চাচ্ছেন। মনিরুল ইসলাম কোথা থেকে বলছেন? মনিরুল ইসলাম প্লিজ, শেষ প্রশ্ন করতে আজকে।
আমি খুলনা থেকে বলছি।
আপনিও খুলনা?
হ্যালো। হ্যাঁ, খুলনা।
বেশ, খুলনার মানুষ তো আমাদের ফেসবুক ভালোই দেখে। বলুন বলুন। হ্যাঁ,
হ্যাঁ, ব্যারিস্টার সাইফ সাহেবের সাথে
সাগর ভাই, বুঝতে হবে আমি ওই অঞ্চলের সন্তান, সুতরাং আমি যেহেতু আছি আজকে, হ্যাঁ, ওই অঞ্চলের মানুষ থাকবে স্বাভাবিক।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না আজকে অনেকদিন পর আসলে দর্শকদের খুব খুঁজতে আজকে সুযোগ দিচ্ছি আজকে অনেকদিন পর।
ব্যারিস্টার সাইফ সাহেবের
জি বলুন বলুন।
ব্যারিস্টার সাইফ সাহেবের সাথে আমার প্রশ্ন, উনি উনি বললেন যে মোসাদের সাথে নুরু বৈঠক করে অন্যায় করেছে। তা এটা যদি অন্যায় হয়, তা পাঠ্য বই থেকে ইসরায়েল শুধু মানচিত্রে ফিলিস্তিন উঠাই দিয়ে যদি শুধু ইসরায়েলের নাম লেখে, এটা কি অন্যায় না? আর একটা হচ্ছে ওনাকে আহ, নুরুকে আহ, আপনি অভিযুক্ত অভিযোগ গঠন করতে হবে, তারপরে আদালত কর্তৃক বিচার করে সিদ্ধান্ত হলে বলা যাবে সে দোষী। আগে কি তাকে বলা যাবে যে
ধন্যবাদ, ধন্যবাদ। বিশেষ করে আপনার কথা কিছুই বুঝিনি তেমন ভাবে, স্পষ্ট না আপনার ভয়েস।
না সাগর ভাই, সাগর ভাই আমি শেষ করে দিচ্ছি।
হ্যাঁ
উনি একটা কোয়েশ্চেন করছে যে মোসাদের সাথে যে ইয়াটা করা হয়েছিল এটা অন্যায় কিনা, উনি যে কথাটা আমাকে বললো, আসলে এটা আমি বলা থেকেও এই যে আজকে ওদের যে গণ অধিকার ওই দশ বারো জন মিলে যে একটা সংগঠন ছিল ওইটা অর্ধেক হয়ে গেছে। ওরা নিজেরাই এটা অন্যায় বলে ওরা ওদের দল নুরুকে ত্যাগ করে আলাদা একটা দল গঠন করেছে।
আমরা।